হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি আমি, চিংড়ি মাছের মালাইকারি। এটা খুবই টেস্টি হয় খেতে আর সিম্পলভাবে আপনারা রান্না করতে পারেন। আর কিভাবে আমি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি এখানে। তো চিংড়ি মাছ থেকে একটু পরিমাণ জল বেরিয়েছে, কেননা ফ্রিজে ছিল চিংড়ি মাছটা।
তো আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজবেন না একদমই, তাহলে তাহলে একটু ভালো লাগবে না।
তো তো আমি মিডিয়াম আঁচে এটা ভেজেছি, খুব কড়া করিনি। আর এবার আমি মশলাটা করে নিই। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ আমি বেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো দিয়েছি, তো একটা পিউরি, এটা কাঁচা লঙ্কাই দিয়েছি আমি, আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি। আর এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নেব, কেননা এটাই এই কড়াইটাই আমি মাছটা ভেজেছিলাম। তো এই কড়াইটাই আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো তেলটা গরম হলে আমি এখানে একটা এলাচ আর একটা দারচিনি, তো আমার কাছে দারচিনি আর এলাচ ছিল, এটাই দিয়ে দিলাম। আর একটা দিয়েছিলাম তেজপাতা। তো এটা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজটা একসাথেই বেটে নিয়েছি। বললাম সিম্পলভাবে আর নিউ স্টাইলে রান্না করব। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে একটু মিষ্টি মিষ্টি হলে বেটার লাগবে খেতে, টেস্টটা অনেকটাই বেটার হবে ওই জন্য। তো চিনিটা গলার মতো হলে তখন আমি মশলাগুলো সব একসাথেই দিয়ে দেবো। তো মশলাটাকে অনেকক্ষণ ধরে কষতে হবে ভালো করে, যতক্ষণ তেল না ছাড়ছে আপনারা ততক্ষণ ততক্ষণ ধরেই কষতে থাকবেন। তো এই রান্নার রেসিপিটা ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর তোমাদের ভালোবাসায় যেন এগিয়ে যেতে পারি, সাপোর্ট করো, পাশে থেকো। তো আমি দেখো মশলাটা করেছিলাম যেটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি যেই মশলাটা করেছিলাম আপনাদের দেখাচ্ছি, সেই মশলাটাই আমি দিয়ে দিয়েছি। আর মিক্সিতে করেছি তো একটু জল দিয়েছিলাম, তো একটু মশলাটা একটু ঝোল ঝোল হয়েছে। আর এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবেন আর নুন, আর একটু পরিমাণ মতো মিট মশলা। মিট মশলা দিলে টেস্টটা বেটার হয় আর দ্বিগুণ বাড়ে, ওই জন্য আমি পরিমাণ মতো একটু মিট মশলা দিয়েছিলাম। তো এবার ফুটবে যখন, কষা হয়ে যাবে, যখন তেল ছাড়বে মশলাটা থেকে, আমি তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর চিংড়ির দুটো মাছে স্টিক করা ছিল, স্টিক ছিল চিংড়ি মাছের, তো দুটো আলাদার জন্য। আর যে কটা ছিল আমি এবার একটু পরিমাণ মতো দুধ গরম করে দিয়ে দেবো। এখানে আমার কাছে গুঁড়ো দুধ ছিল না, তো আমি এখানে গরুর দুধ ইউজ করছি। গরুর দুধটা ফুটিয়ে নিয়েছি। তারপর আমি মশলার মধ্যে যখন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তখন আমি পরিমাণ মতো একটু গরুর দুধ দিয়েছি। এটা টেস্টটা আরও বেটার হবে। আর তোমরা মালাইকারি করার সময় তোমরা নারকলের দুধও ইউজ করতে পারো, তাহলে আরও সুন্দর হবে। তো আমার কাছে ছিল না, তার জন্য আমি গরুর দুধই ইউজ করেছি। তো এখন খানিকক্ষণ আমি ফুটিয়ে একটু জল দিয়ে দেবো। জলটা ফোটার পর আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছগুলো দেওয়ার পর একটু পাঁচ মিনিটের মতো আমি ফুটিয়েছি চিংড়ি মাছটাকে। তো আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। তো সিম্পলভাবে ইউজ করে মানে রান্নাটা করেছি, আর খুব সুন্দর হয়েছিল খেতে, আর দেখতেও খুবই সুন্দর হয়েছিল। তো আরাধ্যা বলছে খুবই সুন্দর হয়েছে, আর পিসিমণিরাও বলেছে খুবই সুন্দর হয়েছে খেতে। তো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো নতুন রেসিপি দেখাবো তোমাদের সাথে। তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো, তাহলেই উৎসাহটা বাড়বে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করার ভালোবাসাটাও বাড়বে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও ততটাই সুন্দর হয়েছিল। হুম।